যদি আমার মরণ হয় আমি মরবো, তারপরে আমি রাস্তা থেকে উঠবো না।
Long march to Jamuna. সারা দেশে সকল অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়ের স্বীকৃতি ও এমপিওভুক্তি সহ ৫ দফা দাবিতে আজ নবম দিনে প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ লং মার্চ টু যমুনা কর্মসূচি পালনকালে পুলিশের বাধার মুখে পড়েন। কদম ফোয়ারায় ব্যারিকেড দেওয়ায় শিক্ষকরা বাধ্য হয়ে সেখানেই বসে পড়েন। প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো নির্মাণ, উপবৃত্তি ৩,০০০ টাকা, মিড ডে মিল সহ শিক্ষা উপকরণ, খেলার সরঞ্জাম প্রদান, থেরাপি সেন্টার বাস্তবায়ন এবং ভোকেশনাল শিক্ষা কারিকুলামের আওতায় কর্মসংস্থান তৈরি করা, পুনর্বাসন নিশ্চিত করার দাবিতে আন্দোলন করে আসছে প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ। প্রতিশ্রুতি নয়, প্রজ্ঞাপন নিয়েই বাড়ি ফিরে যেতে চান শিক্ষকরা।
আমরা আজকে 23তম আন্দোলনের নবম দিনে আছি। আমাদেরকে আবার কোনো একটা বুঝ দিয়ে বাসায় ফেরে দিবে, পরে আমরা সেই একই অবস্থায়। আমরা আর কোনো প্রশ্ন চাই না, আমরা সুরাহা চাই।
আমাদের 7 জন প্রতিনিধিকে যমুনায় ডাকা হয়েছে। আমাদের যদি লিখিত প্রজ্ঞাপন দেয় তবেই আমরা মাঠ ছাড়বো, এর আগে আমরা এখান থেকে মাঠ ছাড়বো না।
এ সময় শিক্ষকদের গায়ে হাত তোলার অভিযোগ এনে ক্ষোভ প্রকাশ করেন শিক্ষকরা।
শিক্ষকদের কেন গায়ে হাত দেওয়া হবে? এটা হচ্ছে প্রশাসনের জবাব দিতে হবে।
পরে সেখান থেকে ৭ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে গেলে রাস্তা থেকে সরে দাঁড়ান শিক্ষকরা। জাতীয় প্রেস ক্লাবের প্রধান ফটকের সামনে অবস্থান নেন। সাব্বির আরাফাত, nagorbarta24, Dhaka.